আমি নিজের সাথে থাকতে শুরু করেছি, নিজের সঙ্গী বানিয়েছি নিজেকেই। আমি উপলব্ধি করেছি আমার সবচেয়ে কাছের মানুষটা আমি। আমার জন্য আমি ব্যতীত আর কেউ নেই। আমি যতবারই কাউকে সবচেয়ে কাছের ভেবেছি, সেই কাছের বলা মানুষটি থেকে পেয়েছি অগাধ বিষণ্ণতা, বুক ভাঙা যন্ত্রণা। কখনো কখনো পেয়েছি অবিশ্বাস্য রকম ভাবে বদলে যাওয়ার সংকেত। অবশেষে দেখি আমি সেই লাশবাহী কফিনের মতো একা, যাকে প্রয়োজন ছাড়া কেউ কাছে ডাকে না। আমার আমি ছাড়া এই পুরো মহাবিশ্বে আর কেউ নেই। যারাই ছিল তারা আমার পথসঙ্গী, পথ ফুরলেই যারা নিঃশব্দে হারিয়ে যায়।